আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি কথার জন্য মানে কথার কথা ভালো আছি, আসলে ভালো নয়, শরীর অসুস্থ। এই যে এখন দুপুর গড়িয়ে বিকেল, একটু একটু রৌদ্র আছে, এই রৌদ্রের মধ্যে সবাই বসে বসে, সে আগে যে দেখতাম মা খালারা বিলাবিলি করতো, একজনের চুল আরেকজনে বেঁধে দিত, চুল শুকাচ্ছে, আর হচ্ছে এই যে কথার চুল সূচি বেঁধে দিচ্ছে, আর সূচির চুল সূচির মেয়ে বেনি করতেছে, সবাই মিলে রৌদ্রের মধ্যে বসে আছে। সে তো সারা জীবন খালি আমাদের চুল আশ্রয় দিচ্ছে, তার জন্য আমি আজকে আশ্রয় দিচ্ছি। সবসময় সে আমাদের যত্ন করে, সবসময় সে আমাদের যত্ন করে, এর জন্য চাচ্ছি।
কথা বই এদিকে।
সুন্দর হয়েছে। হ্যাঁ,
খালামুনি তুমি এখন কি করতেছ?
এটা হচ্ছে আমার মেয়ের পর চুল আশ্রয় দিচ্ছি, কারণ সে সবসময় আমাদের যত্ন করে, নিজের যত্ন করে না, এই জন্য আমি চুল বেঁধে দিচ্ছি। ভিজা এখন বাঁধা যাবে না।
খালামুনি কোথায় যাইতেছ?
কোথাও যাচ্ছি না, এই যে এখানে কাপড় শুকাইছে, শুকা দিছে।
ওই কাপড় শুকাইছি। খালামুনি এই যে উপরে একটা গাছ দেখা যাচ্ছে, কোনো পাতা নাই, কিছু নাই।
এইটা হচ্ছে আমরা গাছ, আমরা গাছ এর আগে আমরা পারছি না ভিডিওতে, এটা আমরা গাছ, আমরা গাছের এখন হচ্ছে সব গাছের সব পাতা ঝইরা যাবে।
জি
এই ফাল্গুন মাস হলে সব পাতা ঝইরা যায়, আবার সব প্রত্যেক বছরে, প্রত্যেক বছরের এই দিনে পাতা সব ঝরে যায়, আবার নতুন করে পাতা গাছ আসে, তারপরে ফুল আসছে।
এর আগের বার যা আসছিলাম একবার পাতা পাত এর আগের বার যাচ্ছিলাম মনে কিন্তু পাতা ছিল, এখন দেখে মনে হইতেছে, দেখে একবারে পুরো গাছটাই মরা, দেখে মনে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, কি করবো?
কোথায় যেতে চাচ্ছেন না?
কোনটা? এটা সুপারি গাছ, এটা মাইরে ফেলছো এইভাবে। এটা সুপারি গাছ, আর ওইটা হচ্ছে পেয়ারা গাছ ছিল। ওই
বাড়িতে এলো ভেঙে দিছে।
এই যে
এই যে
কি কোনটা? এটা এটা আম গাছ।
এই যে এটা আম গাছ। খালামুনি তুমি কই যাইতেছ?
এখন ঘরে যাইতেছি,
কি করবা?
শুয়ে থাকি, বাইরে ভালো লাগতেছে না এখন, রোদ্র শেষ।
ও
তার
এর চারপাশে রোদই নাই।
খাওয়া দাওয়ার পরে একটু রোদ পোহালাম, এখন একটু রেস্ট নিব।
এই মটরশুঁটি সিদ্ধ করছিল, খাওছে? হ্যাঁ, কি কর, মিথ্যা কথা।
অর্ধেক সিদ্ধ করছে, তার মধ্যে অর্ধেক আমরা।
থাক তাহলে তোমরা সব রাইখা দেই।
আমরা তো।